আসসালামু আলাইকুম, karigor clothing brands থেকে আমরা খুব এক্সক্লুসিভ একটা কালামকারির একটা ডিজাইন নিয়ে চলে আসলাম। এটা s.q kalamkari, আপনারা অলরেডি দেখতেছেন। এবং এই ড্রেসটা আজকে আমরা পাইকারি প্রাইসটা বলে দেবো। চার পিসের একটা সেট নিলে আপনারা আমাদের এই ড্রেসটা পাইকারি প্রাইসে পেয়ে যাবেন এবং অনলাইনের ভাইরাল এই ড্রেসটা। এবং আমাদের সাথে আপনারা কমিউনিকেশন করলে যারা তরুণ উদ্যোক্তারা তারা এই ড্রেসগুলো নিয়ে খুব সহজেই ব্যবসা করতে পারেন। আমরা এই ড্রেসটার একটু দেখাই দিচ্ছি। এটা হলো আপনার জামার ব্যাক পার্ট এবং এটা হলো ট্রাউজার প্যান্টের কাপড়টা। দেখেন প্যান্টের কাপড়টা সেম টু সেম কত সুন্দর একটা ডিজাইন করা, অনেক সুন্দর মেক করছে। এবং এইটা হলো জামার ফ্রন্ট ব্যাক পার্ট। প্রত্যেকটা কাপড়ই অনেক সুন্দর এবং রং কালার গ্যারান্টি হবে। এখন প্রাইজের বিষয়টা চলে আসতেছে, অনেকে মানে জানতে চান এটার প্রাইস কত। প্রাইজের আগে বলে দিচ্ছি, লং হবে সাতচল্লিশ এবং প্যান্ট হবে এটার ওভার সাইজের। এবং এইটার যেই উন্নাটা, উন্নাটা হবে পৌনে তিন বাই ছয় হাতের একটা উন্না। এই ছিল ছোট্ট একটা ভিডিও। আর এটার চার পিসের একটা সেট নিলে প্রাইস পড়বে ফিক্সড আপনার সাতশো টাকা করে। আমাদের কাছে লিমিট কিছু স্টক আছে, যদি কেউ নিতে চান আসতে পারেন। আর খুচরা এক পিস নিলে নয়শো টাকা উইদাউট বার্গেনিং। যদি কারোর ভালো লাগে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং নতুন ডিজাইন যেগুলো এগুলো চলে আসছে।